নিশ্চিতভাবেই গণ অধিকার পরিষদকে এই ব্যাপক জনসমাগম আয়োজন করার সুযোগ করে দেওয়া, কোনো একটি পক্ষের ঠিক করে দেওয়া। নিশ্চিতভাবে গণ অধিকার পরিষদের জনসমাবেশে হামলার ঘটনা ঘটবে এবং হামলার ঘটনার মাধ্যমে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, সেনাবাহিনী হামলা করবে এবং তার উপর ভিত্তি করে এটাকে একটা মোমেন্টাম তৈরি করা হবে রাজনীতিতে, যেটা খুব গুরুত্বপূর্ণ। এই পুরো নাটকটা বুঝতে কিন্তু তেমন কোনো বেগ পেতে হচ্ছে না। বাংলাদেশের রাজনীতিতে যে JatiyaParty নিষিদ্ধ হতে যাচ্ছে সেটা বোঝার জন্যে এখন আর কোনো বড় পর্যবেক্ষক বা বিশ্লেষক হবার দরকার নেই। বরং আমি তো বিস্মিত যে এতদিন পর্যন্ত JatiyaParty নিষিদ্ধের বিষয়টি সরকার লটকে রেখেছিল কেন, মানে সরকার দেরি করছিল কেন? সেই গত আগস্ট থেকে এরকম একটা আওয়াজ তো ছিলই। তারপর অক্টোবরে যখন ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টার সঙ্গে রাজনৈতিক দলগুলোর সংলাপে জাতীয় পার্টিকে ডেকেছিলেন, তখনই হাসনাত সার্জিস ফেসবুকে স্ট্যাটাস দিয়ে একেবারে পরিষ্কার করে দিয়েছিল যে কিছুতেই আওয়ামী ফ্যাসিবাদের দোসর এই জাতীয় পার্টির সঙ্গে সংলাপ চলবে না। JatiyaParty গত এক বছরের বেশি সময় ধরে আমাকে যেভাবে বিস্মিত করেছে সেটা হচ্ছে তারা কিন্তু তাদের দলের মধ্যে কোন দল, ঝগড়া, দুই গ্রুপে বিভক্তি, এসবের মধ্যেও ক্রমাগত একটা প্রতিরোধ চালিয়ে গেছে। এই যে তাদেরকে আওয়ামী ফ্যাসিবাদের দোসর ট্যাগ দেওয়া বা তাদেরকে একঘরে করে রাখার চেষ্টাটার বিষয়ে। এবং সেই অক্টোবরেও তখন রংপুরে, মানে এরশাদের যেটা ঘাঁটি, জাতীয় পার্টির প্রতিষ্ঠাতা, সেই জাতীয় পার্টির প্রতিষ্ঠাতার ঘাঁটি রংপুরে সেখানকার সাবেক মেয়র মোস্তাফিজার রহমান তখনই রংপুরে অবাঞ্ছিত ঘোষণা করে দিলেন হাসনাত সার্জিসকে এবং বললেন জাতীয় পার্টিকে বাদ দিয়ে কোনো সংলাপ করলে এই হাসনাত সার্জিসরা নাকি আর রংপুরে ঢুকতে পারবে না। এরকম নানা প্রতিরোধ প্রতিবাদ তারা চালিয়ে গেছেন বটে, কিন্তু জাতীয় পার্টিকে কিন্তু আর সংলাপে নেওয়া হয় নাই। সেই JatiyaParty কোন JatiyaParty? এই JatiyaParty এবং এই জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদেরকে, এবং এখন যিনি জাতীয় পার্টির আরেক পক্ষের নেতা হতে চাচ্ছেন সেই আনিসুল ইসলাম মাহমুদ, রুহুল আমিন হাওলাদার, এদের সকলকে কিন্তু একত্রে সেনাপ্রধান পাঁচই আগস্ট সেনা সদর দফতরে রাজনৈতিক দলগুলোর সঙ্গে যে আলোচনা সেখানে ডেকেছিলেন, এবং সেই আলোচনায় কিন্তু জাতীয় পার্টির সঙ্গে বিএনপি, জোনায়েদ সাকি, মামুনুল হক সহ সকল রাজনৈতিক, জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান সহ সকলে মিলেই আলোচনা করলেন এক দফা সেনা সদর দফতরে, আরেক দফা বঙ্গভবনে গিয়ে রাষ্ট্রপতির সঙ্গে, এবং তারপর কিন্তু সেই আলোচনায় এসে ছাত্র প্রতিনিধিরাও যোগ দিয়েছিল। তার মানে এখনই জাতীয় পার্টিকে নিষিদ্ধ করে ফেলতে হবে, যেহেতু হাসিনা সরকারের পতন হয়েছে, মানে আপা গেছে যে পথে জাপা যাবে সে পথে। সেই আওয়াজটা শুরু হয় গত বছর অক্টোবর নভেম্বর থেকে, এবং এরপর থেকে কিন্তু জাতীয় পার্টির সংলাপ সহ আর রাজনৈতিক দলের সঙ্গে সরকারের কোনো রকম আলাপ আলোচনায় স্থান পায়নি এবং বোঝাই যাচ্ছিল জাতীয় পার্টিকে শেষ পর্যন্ত নির্বাচনে অংশ নিতে দেওয়া হবে কি না সেটা অনেক রকম রাজনৈতিক হিসাব নিকাশের ওপর নির্ভর করছে। তবে শুক্রবার রাতে যে নাটক ঘটে গেল বা শুক্রবার বিকালে হঠাৎ করে গণ অধিকার পরিষদ যে বিরাট মিছিল নিয়ে, মানে যাকে সাংবাদিক ইলিয়াস হোসেন যে দলটিকে ছজনের দল, বিকাশ নুরার ছজনের দল হিসাবে অভিহিত করেন, নুরুল হক নুরুর গণ অধিকার পরিষদ, সে যে বিরাট মিছিল নিয়ে JatiyaParty অফিস অভিমুখে গেল এবং সেই জায়গা, সেই এলাকাটা জুড়ে মিছিল করলো JatiyaParty নিষিদ্ধের দাবিতে এবং জি এম কাদেরের গ্রেফতারের দাবিতে, এই ঘটনাটাতে আসলে রাজনৈতিক অঙ্গনে অনেকেই হকচকিয়ে গেছেন, বিশেষ করে জামায়াতে ইসলামী এবং বিএনপি। সে কারণে জামায়াত ইসলাম এবং বিএনপির JatiyaParty নিষিদ্ধের পক্ষে না বিপক্ষে আছে তারা, বা সেই সুরে তারা গলা মেলাবেন কিনা সেটাতে কিন্তু তাদের একটু দেরি হয়েছে। বিএনপি এখনো উচ্চ স্বরে বা সে বিষয়ে সমস্বরে কোনো বক্তব্য রাখেনি। আরও সকলে হকচকিয়ে গেছেন, নুরুল হক নুরুকে বেধড়ক পিটিয়েছে সেনাবাহিনী, পুলিশ বাহিনী মিলে, বিশেষ করে সেনাবাহিনী সেনা সদস্যকেই দেখা গেছে যে লাঠি দিয়ে খুঁচিয়ে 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 বেধড়ক এলোপাথারি পেটাচ্ছে নুরুল হক নূরকে। কেন নুরুল হক নূরকে সেনাবাহিনী পেটালেন এবং কার ইঙ্গিতে এই নাটক, যে নাটকে শিরোনামে পরিণত হলেন নুরুল হক নূর, তার প্রাণ সংশয় নাকি আছে এখনো বলা হচ্ছে, এতটা পেটানোর কথা ছিল কিনা সেটা একটা প্রশ্ন। আর এটাও মনে করা জরুরি, নুরুল হক নূর হচ্ছেন সেই নেতা দু হাজার আঠারোর পর যেই ছাত্র নেতা কোটা সংস্কার আন্দোলনে যার উত্থান হলো দু হাজার আঠারোর, যিনি ছাত্রলীগ করতেন এবং দু হাজার আঠারোর কোটা সংস্কার আন্দোলনে একরকম নেতৃত্বের ভূমিকায় আসবার পর দু হাজার উনিশের ডাকসু নির্বাচনে তিনি ভিপি নির্বাচিত হলেন ছাত্রলীগের বিপক্ষে তার ছাত্র অধিকার পরিষদ সংরক্ষণ পরিষদ নিয়ে দাঁড়িয়ে, এবং সেই নুরুল হক নূর ক্রমাগত কিন্তু দু হাজার আঠারো থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত মার খেয়ে খেয়ে এই শিরোনামে থেকেছেন। মানে যেখানে গেছেন সেখানেই, মানে এমনকি ভিপি নির্বাচিত হওয়ার পর ঢাকা বিশ্ববিদ্যালয়ে গেছেন, সেখানেও ছাত্রলীগ তার গায়ে হাত তুলেছে। এবং এখন যাদের অনেককে নুরুল হক নূর আহ ফ্যাসিবাদের দোসর রাজনৈতিক দল বা ফ্যাসিবাদের দোসর সামাজিক সাংস্কৃতিক মানবাধিকার সংগঠন হিসেবে চিহ্নিত করবেন, তারা সহ সংবাদপত্রগুলো তখন ক্রমাগত এসবের নিন্দাবাদ জানিয়েছে, ছাত্রলীগের ক্রমাগত হামলা নুরুল হক নূরের ওপর। এবং নুরুল হক নূরকে একজন বিরোধী দলীয় নেতা, তরুণ নেতা হিসেবে প্রতিষ্ঠা এবং তাকে কেন যথেষ্ট রাজনৈতিক পরিসর দেওয়া হচ্ছে না, এই দাবিতে তার পাশে একটা বৃহৎ অংশ, সমাজের বৃহৎ অংশ সবসময় দাঁড়িয়েছেন এবং তিনি ক্রমাগত শিরোনাম হয়েছেন মার খেয়ে। এবং অনেকেই তখন বলতেন যে ছাত্রলীগ পিটিয়ে পিটিয়ে নূরকে নেতা বানিয়ে দিয়েছেন। এই নূরকে এখন সাদিক কায়েম ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের সাবেক সভাপতি, এখন ডাকসু ভিপি পদে যিনি দাঁড়িয়েছেন, তিনি তো টেলিভিশনে এসে স্পষ্টতই বলেছেন যে এই নূরের ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদ থেকে তার গণ অধিকার পরিষদ, ওই যে সেই ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদের মাধ্যমে কিন্তু আখতার হোসেন, নাহিদ হোসেনরাও রাজনীতিতে এসেছিলেন। এই তাদের মাধ্যমে এখান থেকে উদ্ভব হয়েছে গণ অধিকার পরিষদ, নূরের দলটি, এবং সেখান থেকেই শেষ পর্যন্ত যে দলটি দু হাজার চব্বিশের আন্দোলন সফল করলো, ছাত্র শক্তি, গণতান্ত্রিক ছাত্র শক্তি, যেটা দু হাজার তেইশের অক্টোবরে গড়ে দিয়েছিল, এই প্রত্যেকটি দল গড়ার পেছনে ছাত্র শিবির একেবারে সুনির্দিষ্টভাবে কাজ করেছে, সাংগঠনিক এবং কৌশলগত সকল পরামর্শ দিয়েছে এবং সমর্থক হিসেবে ছিল। কাজেই নুরুল হক নূরের রাজনৈতিক ব্যাকগ্রাউন্ডটা এখানে বলা প্রয়োজনীয় হয়ে পড়ল যে এখন তিনি ঠিক কার সমর্থনে, কার মানে কার সাংগঠনিক এবং কৌশলগত পরামর্শে JatiyaParty নিষিদ্ধের মিছিল নিয়ে বেরোলেন, কারা তাকে এত লোক সাপ্লাই করলো শুক্রবারে, এই প্রশ্নগুলোর উত্তর না জানলে নাটকটা স্পষ্ট বোঝা কঠিন। আর এই নাটকটার মধ্যে সরকারের অবস্থান কি, DrYunus সরকারের অবস্থান কি, ওয়াকারুজ্জামানের অবস্থান কি, মানে কেন তাকে পেটানো হলো, এই প্রত্যেকটিকে নাটক ভেবে অন্যভাবে ব্যাখ্যা করারও কিন্তু সুযোগ আছে। আহ সেই কথাটি মাথায় রেখে এটা এখন নিশ্চিত যে নুরুল হক নূরকে আহত করা হয়েছে, এই নৈতিক ভিত্তির উপর দাঁড় করিয়ে এখন জাতীয় পার্টিকে নিষিদ্ধের চেষ্টা করা হচ্ছে বা JatiyaParty নিষিদ্ধের ঘোষণা আসতে যাচ্ছে। মানে না হলে হঠাৎ করে একটি গণতান্ত্রিক পরিসরে, গণতান্ত্রিক কাঠামোতে আপনি না হয় পতিত আওয়ামী লীগ সরকারের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করেছেন, বিদেশ গিয়ে DrYunus সেটাও ব্যাখ্যা করতে পারেন না। DrYunus তখন বলেন না না আমরা নিষিদ্ধ করি নাই, আওয়ামী লীগের কার্যক্রম পজ করেছি বিদেশি সাংবাদিকের সামনে আলোচনায়। কারণ রাজনৈতিক দল নিষিদ্ধ করাটা কোনো গণতান্ত্রিক চর্চা হিসেবে পৃথিবীর কোথাও আপনি ব্যাখ্যা করতে পারবেন না। কাজেই এখন এটাকে এমন একটা শিরোনামে আনা হচ্ছে যে নুরুল হক নূরকে পিটিয়ে, মানে ছাত্রলীগ তো কোনোদিন তাকে হাসপাতালে পাঠায় নাই পিটিয়ে, মানে পিটিয়েছে, কিলঘুষি মেরেছে, শিরোনাম হয়েছেন তিনি, কিন্তু এবার তাকে হাসপাতালে যেতে হয়েছে সেনাবাহিনীর পেটা খেয়ে এবং এই পিটুনি খেয়ে তিনি আইসিইউ পর্যন্ত আছেন। কাজেই নুরুল হক নূরকে একরকমের শহীদি মর্যাদা দিয়ে, মানে হয়তো তাকে পেটানোর যে দৃশ্য আমরা ভিডিওতে দেখেছি তাতে তাকে মেরে ফেলা হচ্ছে না তিনি বেঁচে আছেন তা নিয়ে যারা পেটাচ্ছে তাদের মধ্যে কোনো রকম চিন্তা ছিল বলেও কিন্তু আমার মনে হয় নাই। কাজেই নুরুল হক নূরের পিটুনির ওপর ভর করে সেটাকে একটা নৈতিক ভিত্তি দিয়ে এখন আসলে জাতীয় পার্টিকে নিষিদ্ধের ঘোষণা আসতে যাচ্ছে। গণ অধিকার পরিষদে নুরুল হক নূরের যে আরেকজন নেতা, মানে দুজন নেতাকেই আমরা চিনি, ইলিয়াস হোসেন হয়তো ছয়জনকে চেনেন, আমি দুজনকে চিনি, নুরুল হক নূর আর রাশেদ খান। এখন রাশেদ খান নুরুল হক নূরের পাশে দাঁড়িয়েছিলেন, কিন্তু তার গায়ে টোকাটি পর্যন্ত লাগেনি। তিনি এখন আলটিমেটাম দিচ্ছেন, তিনি বলেছেন আটচল্লিশ ঘন্টার মধ্যে, শনিবার বলেছেন আটচল্লিশ ঘন্টার মধ্যে JatiyaParty নিষিদ্ধ করতে হবে। হাসনাত সার্জিস নামবেন না JatiyaParty নিষিদ্ধের দাবিতে, নামবেন গণ অধিকার পরিষদ, সেটা নিশ্চিতভাবেই কোনো একটি পক্ষের ঠিক করে দেওয়া। নিশ্চিতভাবেই গণ অধিকার পরিষদকে এই ব্যাপক জনসমাগম আয়োজন করার সুযোগ করে দেওয়া কোনো একটি পক্ষের ঠিক করে দেওয়া। নিশ্চিতভাবে গণ অধিকার পরিষদের এই জনসমাবেশে হামলার ঘটনা ঘটবে এবং হামলার ঘটনার মাধ্যমে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, সেনাবাহিনী হামলা করবে এবং তার উপর ভিত্তি করে এটাকে একটা মোমেন্টাম তৈরি করা হবে রাজনীতিতে, যেটা খুব গুরুত্বপূর্ণ। এই পুরো নাটকটা বুঝতে কিন্তু তেমন কোনো বেগ পেতে হচ্ছে না। এখন অ্যাটর্নি জেনারেলকে যখন জিজ্ঞেস করা হয়েছে, উনি বিএনপি ঘরানার লোক, বিএনপির আইন সম্পাদক ছিলেন আগে, বিএনপি একেবারে ইউনূস সরকার ক্ষমতায় আসার আগে এই অ্যাটর্নি জেনারেলের পদে তাকে বসিয়েছেন অ্যাটর্নি জেনারেল আসাদুজ্জামান। তিনি বলেছেন উনিশশো বিরাশি থেকে উনিশশো বিরানব্বই, উনিশশো নব্বই পর্যন্ত যে পরিমাণ অত্যাচার করেছে JatiyaParty, তাতে অবশ্যই আওয়ামী লীগকে নিষিদ্ধ করা গেলে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা যাবে না কেন? এখন এই নিষিদ্ধের তালে যে এরপরে আর কে কে পড়তে যাচ্ছেন, আমি নিশ্চিত দুরু দুরু বক্ষে অপেক্ষা করছেন অন্য রাজনৈতিক দলগুলো। আপনাদের মনে থাকবে মাহফুজ আলম DrYunus এর উপদেষ্টা পরিষদে আছেন, মাস্টার মাইন্ড হিসেবে তিনি যাকে পরিচয় করান, তিনি তো অনেক আগে বলেছিলেন যে শুধু আওয়ামী লীগকে নিষিদ্ধ করলে হবে না, মুজিববাদী বামদের নিষিদ্ধ করতে হবে। কাজেই যেই কমিউনিস্ট পার্টি মানে ধন্য হয়ে পড়েছে, যে জাসদ ধন্য হয়ে পড়েছে আলী রিয়াজের সংলাপে ঐকমত্য কমিশনে আলোচনা করার সুযোগ পেয়ে, এবং যারা ভাবছেন যে তারা বিরাট ফ্যাসিবাদ বিরোধী শক্তি হিসেবে স্বীকৃতি পাবেন এদের কাছ থেকে, এদের নিষিদ্ধ হওয়া এখন সময়ের ব্যাপার মাত্র। নিষিদ্ধ হওয়ার ঝুঁকির মধ্যে এই নিষিদ্ধ হওয়ার তালিকাতে বিএনপিও আসতে পারে কিনা সেটাও বিএনপি সম্ভবত ভাবছে, এবং সে কারণেই তারেক রহমান তার এত ঘনিষ্ঠ নুরুল হক নুরু, যেই নুরুল হক নুরুকে তিনি কিন্তু পটুয়াখালী তিন আসনে বিএনপি নেতাকর্মীদের বলেছেন সমর্থন দিতে, তার মানে গলাচিপা দশমিনা পটুয়াখালী তিন আসন থেকে এই নুরুল হক নূরকে তারেক রহমান একরকম মনোনয়ন দিয়ে রেখেছেন। যদিও তারপরেও এই নুরুল হক নূর কিন্তু সেখানে গিয়েও একটু জনসভা করতে পারেন না। এই কয়েক মাস আগেও সেনাবাহিনী তাকে গিয়ে উদ্ধার করে আনতে হয়েছে, বিএনপি নেতাকর্মীরা তার সমাবেশস্থল ভেঙে দিয়েছে, তাকে অবরুদ্ধ করে রেখেছিল এবং রাতভর প্রায় অবরুদ্ধ থাকার পর অনেক নাটকের পর সেনাবাহিনী গিয়ে তাকে উদ্ধার করে এনেছে। সেই সেনাবাহিনীর কাছে এখন তিনি যখন পিটুনি খেয়েছেন, তারেক রহমান তার নিন্দা করেছেন, তদন্ত দাবি করেছেন, কিন্তু তিনি তার পাশাপাশি এও বলেছেন যে মবের সংস্কৃতির শিকল থেকে বাংলাদেশকে বের হয়ে আসতে হবে, মব করে মব ভায়োলেন্সের পক্ষে কোনোভাবেই দাঁড়ানো যাবে না। তার মানে তিনি প্রেস সচিব শফিকের প্রেসক্রিপশন মতো মবকে প্রেশার গ্রুপ বলতে রাজি হচ্ছেন না এবং তারেক রহমান তার সেই স্ট্যাটাসে একেবারেই জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা হোক একথা উল্লেখ করেন নাই। জামায়াত একদিন পরে জামায়াতে ইসলামী নায়েবে আমির মোহাম্মদ আবু তাহের বলেছেন তারাও একমত এই যে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার সঙ্গে, কিন্তু বিএনপি এখনো বুঝে উঠতে পারছে না তারা একমত কি একমত না। কারণ এই যে ভারতের দোসর হিসেবে নিষিদ্ধ করতে হবে, এই ভারতের দোসর হিসেবে নিষিদ্ধ করার চাপে এরপর যে বিএনপি পড়বে না তার কি গ্যারান্টি? কারণ মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে তো নিয়মিত হাসনাত, সার্জিস, নাহিদ ইসলামরা বলেন যে তিনি আওয়ামী লীগের সুরে কথা বলছেন, তিনি আসলে ভারতের দোসর, ভারতের সুরে কথা বলছেন। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এই মে মাসেও লিখেছেন যে উত্তরপাড়া, বিএনপি আর আওয়ামী লীগ সব এক সুরে কথা বলছে, সবাই ভারতের সুরে কথা বলছে, দিল্লির সুরে কথা বলছে এবং বিএনপিকে এজন্য পস্তাতে হবে। তো এই সব মিলিয়ে বিএনপি আছে মহাবিপদে, কারণ কোনোই যদি প্রতিদ্বন্দ্বী দল না থাকে আর যে দলগুলো বাকি রয়ে যাচ্ছে সে দলের কোনো দলই যদি ফেব্রুয়ারির নির্বাচনে আসতে রাজি না হয় তাহলে নির্বাচনটা অনুষ্ঠিত হবে কি করে? মনে রাখবেন, গণ অধিকার পরিষদের যেই মিছিল থেকে জাতীয় পার্টির নিষেধাজ্ঞা দাবি করা হচ্ছিল, জি এম কাদেরের গ্রেফতার দাবি করছিলেন নুরুল হক নুরু, সেই মিছিলে নুরুল হক নূর পিআর পদ্ধতি, আনুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতির নির্বাচনেরও দাবি করেছেন, কারণ তিনি বলেছেন না হলে তো একপাক্ষিক নির্বাচন হবে, বিএনপি সব আসন পাবে, সেটাই তারও যুক্তি। এবং তিনিও বিচার সংস্কারের আগে নির্বাচন নিয়ে তাড়াহুড়া করার বিপক্ষে মত দিচ্ছিলেন। কাজেই বিএনপি এবার কার সঙ্গে নির্বাচনে লড়বে? এরপরে বাছাই করতে করতে ফ্যাসিবাদের দোসর আর ভারতের দোসর বাছাই করতে করতে বিএনপির পক্ষে বিএনপির কার্যক্রম নিষিদ্ধের মিছিলও বাংলাদেশে আমাদের দেখতে হবে না তো? মির্জা ফখরুল ইসলাম আলমগীররা রাজনীতি করতে পারবেন? মির্জা ফখরুল ইসলাম আলমগীর কি ভারতের দোসর হিসেবে হাসপাতালে অবরুদ্ধ হয়ে যাবেন কিনা সে ভয়েই নুরুল হক নুরুকে দেখতে যেতে পারলেন না? মবের ভয়ে কি শেষ পর্যন্ত বিএনপি হাসপাতালে মঈন খানকে পাঠালো আহ নুরুল হক নূরকে দেখতে? এই সবগুলো বিষয় পর্যবেক্ষণের বিষয় আছে। দেখুন, কোথায় কখন কে কোন নাটক ঘটাচ্ছে সে নাটক যখন আমরা আগে থেকে আঁচ করতেই পারছি না, বা আমাদের যখন সে নাটকের কোনো পূর্বাভাস দেওয়াই হচ্ছে না, আমরা শুধুমাত্র পর্যবেক্ষণ করে যেতে পারি। আমার মনে হয় আরো অনেক কিছু দেখা।